হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি এসেছি আজকে আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে একটু দেখা করতে এসেছি। তো ওকে দেখানো যাবে না, কারণ বুঝতেই তো পারছো যে বড় ছেলে আছে, বর আছে, তো সেই জন্য দেখানো যাবে না। বাট অনেক দিন হয়েছে ওর সাথে দেখা হয়নি, তো বললো চল একটু দেখা করি। তো আমিও বললাম বসো এখানে, মুখ দেখিও না, এমনি বসো। তো মুখটা দেখানো যাবে না, শুধু তোমরা বিশ্বাস করবে না বলে এই যে দেখাচ্ছি। তো এরকম অনেক বছর পরে আমরা দেখা করলাম, তো তোমরাও হয়তো এরকম অনেক বছর পরে দেখা করবে, সেটাও জানি যে বয়ফ্রেন্ড, ফার্স্ট বয়ফ্রেন্ডের সাথে দেখা করার একটা আলাদাই মজা, বলে না, ফার্স্ট লাভ, ফার্স্ট স্কুল যাওয়া, ফার্স্ট সব কিছুই প্রায়োরিটি পায় লাইফে। তো সেরকম আমার মধ্যেও কোনো আলাদা কিছু হয়নি। আমারও ফার্স্ট যে লাভটা থাকে না, ফার্স্ট মতলব আমার মনের থেকে যখন আমি ভালোবাসা জেনেছি তখন থেকে ওকেই আমি ভালোবাসি। তো এই জন্য ওর প্রতি আমার একটা ইমোশন আলাদা। হয়তো সেটা কোনো দিন কারোরই হাজব্যান্ডের সঙ্গে হবে না, সে আমার হাজব্যান্ড হোক কি তোমার হাজব্যান্ড হোক কি কারোরই হোক, বা কোনো বউয়ের সাথেও এটা হবে না। বা কোনো ছেলের যদি ফার্স্ট প্রায়োরিটি থাকে তার লাভার, তারপরে তাকে যদি জোর করে বিয়ে দেওয়া হয় বা জোর করে কিছু করা হয়, তো এরকম যদি হয় তাহলে তার ফার্স্ট প্রায়োরিটিটা কিন্তু তার উপরেই থাকবে। ওই জিনিসটা কখনো কেউ ভুলতে পারে না। ওই যে ফার্স্ট লাভ, ওই যে ফার্স্ট যে দেখা করা, ফার্স্ট যে ছোঁয়া, ওই জিনিসটা কেউ কখনো ভুলতে পারে না। এটা এটা কি সত্যি কথা না মিথ্যা কথা, এটা কি আজকে পুরো আমি ডিটেলে তোমাদেরকে বলতে চলেছি। যদিও আমি আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে আসি না কেন, আমার ফার্স্ট লাভ হোক না কেন, আমার ফার্স্ট প্রায়োরিটি ও থাকুক না কেন, কিন্তু আমার কিন্তু বিয়ে হয়ে গেছে, আমার কিন্তু হাজবেন্ড আছে, আমার ছেলে আছে। ফার্স্ট লাভ ও আমাকে কি দিয়েছে? ভালোবাসা দিয়েছে, ভালোবাসা শিখিয়েছে। কিন্তু ও কি আমাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, আমার ছোট ছোট জিনিসগুলো দেখছে, আমার ছোট ছোট ভালো লাগা, ভালোবাসা, এই যে আমার একটা বাচ্চা জন্ম দেওয়া, আমি একটা মা হলাম, এগুলো কি ও দেখেছে? যদি ও আমাকে প্রপারভাবে ভালোবাসতো, ও যদি আমাকে পুরোপুরিভাবে ভালোবাসতো, তাহলে ও কেন আমাকে বিয়ে করলো না? এটা একটা কথা আসে তো। কিন্তু যেহেতু আমাদের জীবনে বলে না, মাইন্ড আর দিল কখনোই আমাদের কথা শোনে না, সেটা যা বলে আমরা তাই করি। আমাদের মনে যদি একবার বসে যায় যে ও আমার ফার্স্ট লাভ, ও আমার ফার্স্ট প্রায়োরিটি, ও আমাকে ফার্স্ট টাচ করেছে, তাহলে সেটা কখনোই আমরা আমাদের মাথা থেকে সরাতে পারবো না, তাই তো? কিন্তু এই জায়গাতে যখন বিয়ে হয়ে যায়, দশ বছর কুড়ি বছর পরে যখন আবার বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়, তখন কি এটা ঠিক না ভুল সেটা বলো? তার সাথে মেলা কি ঠিক? দেখো, এই যে আমি যে দেখা করতে এসেছি, তোমরাও দেখা করতে আসতে পারো। কেন?
সে আমার ফ্রেন্ডের মতন ছিল, আমার ভালো লাগা না লাগা বা আমার বিয়ের আগে আমার সব কিছু সে ছিল, দেখা করতে কোনো আপত্তি নেই, কিন্তু যেটা চলে গেছে সেটাকে কখনো ফিরিয়ে আনতে নেই। কেন? এটা একটা কথা মনে রাখবে, তোমার সাথে ও যখন মিলতে এসেছে নিশ্চয়ই ওর জীবনে কিছু অপূর্ণতা রয়েছে, তাই তোমার সাথে মিলতে এসেছে। যেহেতু তোমার সব কিছু ঠিক আছে, তোমার লাইফ ভালোভাবে যাচ্ছে, তুমি ভালোভাবে সব কিছুকে ধরে রেখেছো, তোমার জীবনটা অনেক সুন্দরভাবে যাচ্ছে, সেটা ওর হয়তো সহ্য হচ্ছে না, ফার্স্ট কারণ। সেকেন্ড কারণ, হয়তো তুমি কোনো দুঃখেতে আছো, তার জন্য ওর সাথে দেখা করতে এসেছো। তোমার হাজব্যান্ড হয়তো ভালোভাবে তোমাকে দিচ্ছে না, ভালোভাবে সব কিছু করছে না, তার জন্য তুমি ওর সাথে দেখা করতে এসেছো। যদি এটা হয় সেটা একটা অন্য কথা, কি আমার হাজব্যান্ড পারছে না, আমি ঘরটাও ঠিক রাখলাম, ওটাও ঠিক রাখলাম। আর এটা এখন সবাই করেই থাকে, এটা আমি বলছি না, হয়তো আমি বলছি বলে ভাববে আমি শেখাচ্ছি না, এটা সবাই করে থাকে, কিন্তু এটা ঠিক না। তোমার যদি ভালোই না লাগে তাহলে ওকে কেন বিয়ে করলে না? কিন্তু তুমি যখন বিয়ে করনি তখন ওর কাছ থেকে সরে যাওয়াই ভালো। সে একদিন হয়তো দেখা হলো, আমরা ঘুরতে গেলাম, ফুচকা খেলাম, সেটা করতেই পারো, তাতে কোনো অসুবিধা নাই। তাতে আরও তোমাদের যে ডোপামিন হরমোন হবে সেটা আরও রিলিজ হবে, মানে তোমাদের লাইফটা হ্যাপি হবে। তোমরা একটা বলে না টার্ন অফ করে যাবে, মানে তুমি যে একই রকমের লাইফের মধ্যে বাঁচছো সেটা থেকে তুমি একটু অন্য কিছু, মানে একটু আলাদা কিছু পেয়ে যাবে। হয়তো তোমার ওটাতে আরও লাইফটা ভালো যাবে, তোমার হয়তো তোমার হাজব্যান্ডের প্রতি আরও ভালোবাসা আসবে, তুমি হয়তো তার সাথে তোমার হাজব্যান্ডের সাথে কম্পেয়ার করবে যে ওর থেকে আমার হাজব্যান্ড অনেক ভালো, অনেক কেয়ারিং, ও যদি ভালো থাকতো তাহলে তো আমাকে বিয়েই করতো, তাই না? তো এইখানে এইখানে সব থেকে বড় কথা হচ্ছে তোমার নিজের উপরে, তুমি নিজেকে জিজ্ঞাসা করো কি তোমার কাকে ভালো লাগছে, তুমি কি করতে চাইছো। আমার মতে একটা বাচ্চা হয়ে যাওয়ার পরে স্বামীকে ছেড়ে অন্যের সাথে না যাওয়াই ভালো। তাতে কি হয় জানো, ওই বাচ্চাটা সাফার করে। হয়তো আমরা একদিনের সুখের জন্য মজা করছি, এনজয় করছি, ঘুরছি, খাচ্ছি, হয়তো বয়ফ্রেন্ডের সাথে আমরা সারা বছর পর বছর দেখা করছি, কোথাও ঘুরতে যাচ্ছি, কিন্তু যখন এটা সবাই জানাজানি হয়ে যাবে তখন কি হবে, হয়তো তোমার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে যেতে পারে, বাচ্চাটা মা হারা হয়ে যেতে পারে, বাবা হারা হয়ে যেতে পারে, কত কিছু হয়ে যেতে পারে। তবে আমার মতে কখনোই আগের বয়ফ্রেন্ডকে বিয়ের পরে কোনো প্রায়োরিটি না দেওয়াই ভালো। আমি জানি না তোমাদের কি মানে মনোবৃত্তি বা তোমরা কি ভাবো, বাট আমার মতে এটা। যদিও আমি আমার বয়ফ্রেন্ডের সাথে এসেছি, তোমরা হয়তো বলবে তাহলে তুমি কেন তোমার এক্স বয়ফ্রেন্ডের সাথে এসেছো? আরে বয়ফ্রেন্ডের সাথে আসলে কিছু হয় না, তার সাথে দেখা হলেও কিছু হয় না, তার সাথে কথা বললেও কিছু হয় না, যতক্ষণ না তুমি তার সাথে শারীরিক সম্পর্ক আবার শুরু করছো। দেখো, যেহেতু সে তোমার সব জানে, তোমার শরীরের সব কিছু জানে, সে চেষ্টা করবে আবার তোমাকে নেওয়ার জন্য, তোমার সংসারটাকে ভাঙার জন্য, কিন্তু এটা কখনোই ঠিক না। হয় তুমি যদি তাকে ভুলতেই না পারছো, তাহলে একটা কাউন্সিলিং করো, একটা ভালো থেরাপিস্টের কাছে যাও, কোনো সেক্সোলজিস্টের কাছে যাও, যাতে তুমি তার তার অ্যাডভাইসে তোমার অনেক ভালো হয় বা তুমি সেই জায়গার থেকে মুভ অন করে যেতে পারো। তো যদি তোমরা এরকম না করতে পারো, তাহলে মনে করে রাখো তোমাদের কিন্তু সংসার ওখানেই শেষ। তুমি হাজার চেষ্টা করলেও কিন্তু সেখানে আর তোমার সংসারকে করে উঠিয়ে নিয়ে যেতে পারবে না। যদি কোনো মেয়ে বা কোনো ছেলে বিয়ের পরেও এক্সের প্রতি ভাবনা আসে, আগের বয়ফ্রেন্ডের প্রতি কোনো ইন্টারেস্ট থাকে বা তার ভালো লাগা খারাপ লাগাগুলো তার মধ্যে প্রায়োরিটি দেয়, তাহলে সে কখনোই সংসার করতে পারে না, বুঝলে তো? সবাইকে বলছি এটা না করে, এই যে সমাজটা এখন এরকম হয়ে গেছে না, যে কেন মানে পরকীয়া হচ্ছে, কেন এই হচ্ছে সেই হচ্ছে, এই কারণেই হচ্ছে। আমি প্রত্যেকটা মানুষকে এটাই বলবো, বিয়ের আগে যা করেছো করেছো, বিয়ের পরে তুমি তোমার হাজব্যান্ড, তুমি আর তোমার ফ্যামিলি, তোমরা দুইজনে হ্যাপি থাকো, দুইজনে অনেক কিছু করতে পারো, অনেক মস্তি করতে পারো, আলাদা আলাদা ফ্যান্টাসি করো, আলাদা আলাদা জায়গায় ঘুরতে যাও, আলাদা আলাদা টেকনিক ফলো করো, আলাদা আলাদা সব কিছু করো, অনেক এনজয় করো, অনেক মজা করো, বুঝলে তো? ওটা আমার বয়ফ্রেন্ড না, যদি ওই যে আমার বর, ওই যে ওই দেখো ওইখানে যাচ্ছে আমার বর। আর আমি আমি বিয়ের আগে কোনোদিনই প্রেম করিনি যে আমার কোনো এক্স বয়ফ্রেন্ড থাকবে, সুতরাং কেউ এসব ভেবো না। জাস্ট তোমাদেরকে ভিডিওটা শেখানোর জন্য, জানানোর জন্য এই ভিডিওটা করলাম। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।